টানা বৃষ্টিপাত ও ভারতের ত্রিপুরা রাজ্যে ডুমপুর জলবিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চল ভয়াবহ বন্যার কবলে পড়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর বাদ খুলে দেওয়ার খবর থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে তবে দেশটির সরকার বলেছে গমতির নদীর উপর নির্মিত ডুমপুর জলবিদ্যুৎ প্রকল্পে বাদ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যা হয়নি বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার এই বন্যা ইস্যুতে একটি বিবৃতি দেয় সেখানে বলা হয় বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের বন্যার কারণ হিসাবে ডুম্বুর বাঁধ খুলে দেওয়াকে দায়ী করা হচ্ছে আদতে সে কথার কোনো ভিত্তি নেই কারণ ডুম্বুর বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে একশো বিশ কিলোমিটার উজানে দাবি করা হয় গেল কয়েকদিনের দিনের অতিবৃষ্টিতে বেড়েছে গমতি নদীর পানি এতেই প্লাবিত হয়েছে আশপাশের অঞ্চল বিবৃতিতে আরও বলা হয় বাংলাদেশের সীমান্তবর্তী সমগ্র ত্রিপুরা ও পার্শ্ববর্তী জেলাগুলোতে একুশ আগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে এ সময় দুদেশের অভ্যন্তরে থাকা আন্তর্জাতিক নদীগুলোর ব্যাপারেও বার্তা দেয় দিল্লি বলা হয় ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদীতে বন্যা একটি যৌথ সমস্যা যা উভয় পক্ষের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে এবং এর সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন এর আগে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমেই জানিয়েছিল ডম্বুর বাঁধের জলকপাট খুলে দেওয়ার কারণে পানি বেড়েছে গমতির তীরবর্তী অঞ্চলে এতে প্লাবিত হয়েছে অমরপুর উদয়পুর সোনামুড়ার বিস্তীর্ণ এলাকা সোনামুড়া বাংলাদেশের কুমিল্লার সীমান্তের একেবারে কাছে ডেস্ক রিপোর্ট পিটিপি ঢাকা